ঈদের মরশুম এবং ছুটির উইন্ডো পেয়ে তাণ্ডব মাল্টিপ্লেক্স চেনে যে কী লেভেলের তাণ্ডব চালাচ্ছে তার একটা জলজ্যান্ত উদাহরণ এখন আমি এই ভিডিওতে দেব। আজকে বুধবার, অ্যাডভান্স বুকিং বা অগ্রিম টিকিট বুকিং কীরকম হচ্ছে মাল্টিপ্লেক্স চেনে সেটা আমরা মোটামুটি জানতে পারছি। আর আমরা জাস্ট দেখব যে কোথায় তাণ্ডব আর বাকি সিনেমাগুলোর অবস্থা এক্স্যাক্টলি কোথায়, মানে জাস্ট ডিফারেন্সটা কতটা কতটা কতটা, মানে তাণ্ডব সব কিছুর থেকে কত গুণ এগিয়ে আছে সেটাও আমরা দেখবার চেষ্টা করবো এই ভিডিওতে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। ঈদ হোক তাণ্ডবময় এবং ঈদ হয়েছে তাণ্ডবময়। সত্যি কথা বলতে কি চারিদিক থেকে প্রচুর পজিটিভ রিভিউ আসছে তাণ্ডবের, স্পেশালি মাল্টিপ্লেক্স চেনের অডিয়েন্স তারা তাণ্ডবকে একদম সাদরে গ্রহণ করেছেন এবং তারা ব্যাপারটাকে খুব সুন্দরভাবে নিয়েছেন। মেগাস্টার শাকিব খানের পারফরমেন্স বলি বা মেকিং বলি, প্রেজেন্টেশন বলি বা এই ক্যামিওর বিষয়পত্রগুলো বলি, তারা বলছেন যে ঠিক আছে বাংলাদেশে একটা ফার্স্ট টাইম এরকম ইউনিভার্স ক্রিয়েট হতে যাচ্ছে। তো শহরতলির অডিয়েন্স কিন্তু স্পেশালি ভীষণ পজিটিভলি নিয়েছেন এটাকে। তো এটা একটা খুবই ভালো দিক। এই দিক থেকে দেখতে গেলে রায়হান রাফি কিন্তু সাকসেসফুল, যেটা তিনি করতে চেয়েছিলেন বা যেটা তার প্ল্যানিংয়ে আছে সেটা তিনি করতে পারবেন, কারণ অনেক অডিয়েন্সের তরফ থেকে তিনি সাপোর্ট পেয়ে গেছেন ব্যাপারটাতে। এবারে আমরা দেখি আমরা কি দেখতে পাচ্ছি। স্টার সিনেপ্লেক্সের বুধবারের অ্যাডভান্স বুকিং নিয়ে আমরা কথা বলি। প্রথমেই আমরা তাণ্ডব নিয়ে কথা বলি। এখন শো দেখতে পাচ্ছি, শোয়ের সংখ্যা স্টার সিনেপ্লেক্সে উনচল্লিশটা। আমি শিওর শো বাড়বে, শো বাড়া উচিত, এটা নিয়ে আমরা ডিটেলসে আরেকটু পরে একটা ভিডিওতে আলোচনা করতে আসছি। টিকিট সেল হয়েছে টোটাল উনপঞ্চাশ লাখ চৌত্রিশ হাজার একশো টাকার টিকিট। আমি আবার রিপিট করি, উনপঞ্চাশ লাখ চৌত্রিশ হাজার একশো টাকার টিকিট, তার মানে তোমরা ধরে নিতে পারো অলমোস্ট ফিফটি ল্যাক্স রুপিজের অ্যাডভান্স বুকিং হয়েছে তাণ্ডব আজকে বুধবার। আর টিকিট বিক্রি হয়েছে, অ্যাডভান্স বুকিংই হয়েছে আট হাজার নশো চৌষট্টিটা টিকিট। আট হাজার নশো চৌষট্টিটা টিকিট টোটাল বিক্রি হয়ে গেছে এখনো পর্যন্ত। বন্ধুরা, এটা একটা হিউজ লেভেলের ব্যাপার। এরপরে যদি আমরা দেখি সেকেন্ড পজিশনটাই কিন্তু হোল্ড করছে উৎসব বলে সিনেমাটা। আমরা এতদিন ধরে দেখছিলাম যে ইনসাফ সিনেমাটা কিন্তু সেকেন্ড পজিশন হোল্ড করছিল, বাট আজকে চিত্রটা এখনো পর্যন্ত একটু ভিন্ন। উৎসব আছে সেকেন্ড পজিশনে, শো সংখ্যা পেয়েছে নটা, যেটা কিন্তু ইনসাফের তুলনায় কম শো সংখ্যা। তারপরেও অ্যাডভান্স টিকিট বুকিংয়ে কিন্তু উৎসব এগিয়ে আছে। উৎসবের টিকিট সেল হয়েছে সাত লক্ষ একান্ন হাজার নশো পঞ্চাশ টাকা এবং টিকিট বিক্রি হয়েছে চোদ্দোশো উননব্বইটা টিকিট।
ইনসাফের শো সংখ্যা বারোটা, সিট এখন পর্যন্ত টিকিট বিক্রি হয়েছে পাঁচ লক্ষ তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকার এবং টিকিট বিক্রির সংখ্যাটা, টিকিটের সংখ্যাটা হচ্ছে নশো সাতষট্টিটা টিকিট। নীলচক্র, নীলচক্র এক লক্ষ দু হাজার সাতশো টাকার টিকিট বিক্রি হয়েছে, মোটে একশো ছেচল্লিশটা টিকিট বিক্রি হয়েছে। এশা মার্ডারের টিকিট বিক্রি হয়েছে একশো পঁচিশটা, যেটার টিকিট মূল্য উঠেছে চৌষট্টি হাজার সাতশো টাকা। আর টগর শোই পেয়েছে সবচাইতে কম, মাত্র দুটো শো পেয়েছে, পনেরো হাজার পাঁচশো টাকার টিকিট বিক্রি হয়েছে, মাত্র একত্রিশটি টিকিট বিক্রি হয়েছে স্টার সিনেপ্লেক্সে টগরের। এটা কিন্তু গতকাল রাত্রি বারোটা পর্যন্ত আপডেট দিচ্ছি তোমাদেরকে, আর রাতে যারা টিকিট কেটেছে আরও সংখ্যাটা কিন্তু বেড়ে গেছে। সো স্টার সিনেপ্লেক্সে আজকেও একটা হিউজ কালেকশন দেখতে যাচ্ছে, ঈদের পঞ্চমতম দিনে একটা হিউজ কালেকশন দেখতে যাচ্ছে তাণ্ডব, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু মাঝখান থেকে উৎসব সিনেমাটাও কিন্তু আরবান অডিয়েন্স দেখবার জন্য ইন্টারেস্টেড ফিল করছেন, সেটা অ্যাডভান্স বুকিংয়েই প্রমাণিত। আমি দেখতে পাচ্ছিলাম তাণ্ডব নিয়ে তো প্রচণ্ড ভালো রিভিউ শোনো, এটা নিয়ে কোনো ডাউট নেই। কে এই সিনেমার নায়ক? The megastar Shakib Khan. So তিনি যেভাবে নিজেকে বারংবার প্রেজেন্ট করছেন, দুর্দান্ত লেভেলের পাবলিক রিয়াকশন আসছে, রিভিউ আসছে, ইত্যাদি ইত্যাদি সব। কিন্তু আমি একটা জিনিস গতকাল দেখছিলাম, ইনসাফেরও কিন্তু পাবলিক রিয়াকশন খুব একটা খারাপ নয় এবং ইনসাফ টিম মাঝে মধ্যেই হল রিয়াকশনে যাচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি শরীফুল রাজ যাচ্ছেন, তাসনিয়া ফারিন যাচ্ছেন, সঞ্জয় সমাদ্দার যাচ্ছেন। আমি গতকালই একটা ভিডিও দেখছিলাম। তো দর্শকের কিন্তু যারা ইনসাফ দেখছেন, ইনসাফও কিন্তু তাদের ভালো লাগছে। আমি আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট করব যে আপনারা সবকটি সিনেমাই দেখুন, তাণ্ডব তো আরও বেশি বেশি করে দেখুন, কেননা ওটা আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা এবং বক্স অফিস দুর্দান্ত লেভেল করছে তাণ্ডব, এটা নিয়ে কোনো ডাউট নেই। প্রথম দশ দিনের ছুটির উইন্ডোটাতে একদম সমস্ত তাণ্ডব করে দিচ্ছে বক্স অফিসে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।